নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। কথায় বলে, অর্থাৎ একবিংশ শতাব্দীতে নারীদের স্লোগান হচ্ছে আমরা নারী কিন্তু আমরা সবকিছু পারি। সে সংসার সামলানো থেকে শুরু করে অভিনেত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে প্রফেসর থেকে শুরু করে মহাকাশচারী পর্যন্ত, এবং বর্তমানে তো সেনাবাহিনীতে নিয়োগ নিয়োগ হচ্ছে নারীদের। অর্থাৎ যদিও আজকে এই নারী নির্যাতন নিয়ে রাজ্য উত্তাল, কিন্তু এটা চিরকাল দেখা গেছে যে নারীর ক্ষমতায়ন না হলে, অর্থাৎ সামাজিকভাবে নারীর ক্ষমতায়ন না হলে সমাজের উত্তরণ এবং উন্নয়ন হয় না। এই স্লোগানকে সামনে রেখে, অর্থাৎ আমরা নারী এবং আমরা সব পারি, এই স্লোগানকে সামনে রেখে এক বঙ্গ নারী, তিনি যেমনি সংসার সামলান তেমনি তিনি ব্যবসাও সামলান। কিভাবে না, দার্জিলিং থেকে শুরু করে আসাম, আসাম থেকে শুরু করে ডুয়ার্স, ডুয়ার্স থেকে শুরু করে হিমালয় হিমালয় সংলগ্ন বিভিন্ন অঞ্চলে তাদের চায়ের বাগান আছে। এবং এই বাগান থেকে শুধু তারা চা উৎপন্ন করেন তা নয়, সেই চা সরাসরি গ্রাহকের কাপ পর্যন্ত পৌঁছে দেন, অর্থাৎ Leaf-n-life. কারণ বাঙালি আদ্যন্ত প্রিয় হচ্ছে চা, এবং সেই চায় আস্বাদন তারা সরাসরি বাগান থেকে কাপে এনে দেন, যাতে মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী না থাকে এবং সঠিক জিনিসটা যারা যাতে গ্রাহক পান। তেমনই একজন কর্মোদ্যোগী মহিলা যিনি এটা করে দেখিয়েছেন এবং বহু বছর ধরে করছেন, সেই তিলাঞ্জলি কাঞ্জিলাল রয়েছেন আমাদের সাথে, যিনি Leaf-n-life কর্ণধার। কথা বলবেন তো তার সাথে। তিলাঞ্জলি, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
কবে থেকে শুরু হলো এই Leaf-n-life?
শুরুটা অনেক ছোটবেলা থেকেই চায়ের সাথে যুক্ত আমি। Leaf-n-life শুরুটা গত আড়াই তিন বছর হলো, অল্প থেকে শুরু হয়ে এখন মোটামুটি একটা জায়গায় আমরা পৌঁছেছি। ছোটবেলা থেকেই চা বাগানেই আমি মানুষ, ডুয়ার্সেই মানুষ, উত্তরবঙ্গে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, বীরপাড়া।
মূলত উত্তরবঙ্গের। উত্তরবঙ্গের কোথায়?
মানে আমার বাড়ির চারি যেদিক দিয়ে আপনি বেরোবেন চা বাগানই পাবেন, মানে আমি চা বাগানের মধ্যেই মানুষ। তাই চাটাকে ভালোভাবে চিনি এবং বুঝি যে চাটা আসলে কি। আমরা বিয়ে হওয়ার পরে আমি এখানে আসি, এসে যখন এখানকার সব কেনা চাগুলো আমি খাই তখন আমার মধ্যে খুব ফ্রাস্ট্রেশন কাজ করে যে কি খাচ্ছি আমরা। তো গত তিন চার বছর ধরে আমার ছেলে মেয়ে এখন বড় হয়ে গেছে, আমার দু একটি ছেলে একটি মেয়ে বড় হয়ে যাওয়াতে আমি ভাবলাম যে কিছু একটা তো করি।
অবসর সময় এই ভেবেই এগোনো এই Leaf-n-life সাথে নিয়ে।
চা সম্বন্ধে যেটা শোনা যায় যে পারফেক্ট ব্লেন্ডিং এবং ম্যাচিং, এবং যেটা একটা অভিযোগও থাকে যে এই পারফেক্ট ব্লেন্ডিং এবং ম্যাচিং এর ক্ষেত্রে কিছু কিছু অসামঞ্জস্য দেখা যায়, যে কারণে হয়তো গ্রাহকরা সঠিক দাম দিয়েও সঠিক মানের চাটা পান না এবং বেশিরভাগ চা এক্সপোর্ট হয়ে যায়। এবং যারা চা কোম্পানি তারা মূলত এক্সপোর্ট ওরিয়েন্টেড ভিশন নিয়ে ব্যবসাটা করেন, গ্রাহকের কাছে উন্নত মানের চা পৌঁছানোর থেকে এক্সপোর্ট করাটাতে বেশি প্রাধান্য দেন। সেই জায়গায় দাঁড়িয়ে কতটা কঠিন এই যে সরাসরি বাগান থেকে চাটা কাপে পৌঁছে?
যেহেতু ডুয়ার্সেই বড় হওয়া, বাগানের আনাচে কানাচটা চিনি আর কি, অল্প বিস্তর চিনি। আর বাড়ির বেশিরভাগ মানুষই আহ চা বাগানের সাথে রিলেটেড কাজকর্মের সাথে মানে আছে। সুতরাং আমার কাছে ওই সব জায়গায় ঢোকাটা খুব একটা কঠিন হয়নি। ডুয়ার্সটা ডুয়ার্সের হাত ধরেই আমি বিভিন্ন জায়গায় যেতে পেরেছি। আসাম বলুন, দার্জিলিংয়ের বিভিন্ন জায়গা বলুন।
এই চা, এই যে চা আপনারা দেন Leaf-n-life মাধ্যমে, এই চা কি আপনাদের নিজেদের বাগানে উৎপন্ন করা এবং সেটা সরাসরি গ্রাহকের কাছে পৌঁছাচ্ছেন, নাকি বাগান থেকে কিনে আপনারা ওটাকে প্রসেস করে তারপর দিচ্ছেন?
একদম আমরা বাগান থেকে কিনি এবং কিনি সেইভাবেই কিনি, মানে চাটা দেখে কেনা, মানে বাগানেও অনেক সময় কি হয়, চা যখন আমরা পাই তখন সব ধরনের একই সাথে মেশানো চাও পাই। তো আমার কাজ হলো আমি বাগানের সেই সব জায়গায় যাই, যে ঢুকি যেখান থেকে ওই ফ্রেশ জিনিসটা এবং আলাদা আলাদা মানে ভ্যারাইটি, মানে ভ্যারাইটি অফ লিফ আমি খুঁজে আলাদা আলাদাভাবে সেটা কিনি।
কিন্তু এখন যেটা দেখা যায় চা তো অকশন হয়, আপনারা বলছেন বাগান থেকে কেনেন, তাহলে আপনাকে অকশন মেনটেন করতে হয় এবং আপনি একজন অথরাইজড অকশনার।
হ্যাঁ, অকশন অকশন তো মেনটেন করতেই হয় এবং মেনটেন করে আমরা আগেই বললাম যে ডুয়ার্সের মানুষ, এবার আমরা জানি কোন বাগানের চায়ের কি স্বাদ। হ্যাঁ, আমি অকশনে ওই বাগানটাকেই চুজ করব যে আমি এই বাগান থেকেই চাটা তুলব।
একটা ব্যবসা শুরু করতে গেলে প্রাথমিক কিছু প্রতিবন্ধকতা থাকে,
হ্যাঁ,
ব্যবসায়িক রাইভালারি, ক্যাপিটাল, মার্কেট, এইসব জিনিসগুলো কি করে সামলালেন একজন গৃহবধূ হয়ে?
খুব ছোট অল্প থেকে শুরু করেছি। যখন প্রথমে কিনেছি, যখন প্রথমত আমার ডুয়ার্সে আমার দাদারাও চায়ের সাথে যুক্ত, আমি ওদের থেকেই হেল্প প্রথমে নিলাম যে আমাকে কিছু সাহায্য করো যে আমরা আমি তাহলে তুলি, মানে বেস্ট চাগুলো যাই ওখানে গিয়ে তুলি। তো ওরা সাহায্য করলো, মিথ্যে কথা বলবো না, ওরা সাহায্য করলো আমাকে এগিয়ে যেতে। তা আমি তুললাম, ওখান থেকে চা তুললাম, তুলে অল্প করেই তুললাম, জানি না এখানকার মানুষ কিভাবে নেবে। এবং আমার একটাই কথা ছিল যে আমি অল্প দামে ভালো জিনিসটা মানুষকে খাওয়াবো, মানে ফ্রেশ জিনিস। আমি বেশি চা এখনো তুলি না, অকশনও আমি বেশি চা একদম তুলতে চাই না। যতটুকু আমার দরকার ততটুকু তুলে আমি বিভিন্ন, আমার Leaf-n-life এর একটাই কি, আমি বিভিন্ন সিজনের চা খাওয়াবো সবাইকে। ওই এক সিজনে কিনে আমি বলি এটা ফার্স্ট ফ্লাশের চা, এই সময় পর্যন্ত আমি ফার্স্ট ফ্লাশই পাবেন, এরপরে সেকেন্ড ফ্লাশের চা আসবে। এবং আমার কাস্টমাররা কিন্তু তাতেই খুশি, মানে ওরা বিভিন্ন সময় বিভিন্ন চা খাচ্ছে দেখি পাচ্ছে।
এই এই যে এই যে আপনি যেটা বললেন যে এই যে বিভিন্ন সময় কাস্টমারদের বিভিন্ন ধরনের চা আর কি, কারণ সবসময় first class, second class, third class, wave category, whatever maybe. এই যে আজকে Leaf-n-life এর ওয়েবসাইট একটা উদ্বোধন হচ্ছে, অর্থাৎ Leaf-n-life এগোচ্ছে, লক্ষ্যটা কি?
প্রতি ঘরে ঘরে Leaf-n-life এর কাপ থাকবে, এক কাপ চায়ে Leaf-n-life মানুষ চিনবে, এটা প্রথম। আর দ্বিতীয় হলো আমি চাই আমি মহিলা, আরো মহিলারা যুক্ত হোক, কিছু করার জন্য এগিয়ে যাক।
আপনার এই ব্যবসায় কি বেশিরভাগ মহিলাই যুক্ত?
মহিলারাই, একদম মহিলা,
মানে প্রসেসিং থেকে শুরু করে সেলস পর্যন্ত সব এটা একটা দারুণ জিনিস।
সব মহিলা, সব মহিলা।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বার্তা দিতে চান একজন মহিলা এন্টারপ্রেনার হিসেবে।
আমরা নারী, আমরা সব পারি, এগিয়ে যেতে হবে সবার হাত ধরেই। নারী বলে একা হাত একা ছুটলে হবে না, সবার হাত ধরেই আমরা এগিয়ে যাব।
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন তিলাঞ্জলি কাঞ্জিলাল যে তিলাঞ্জলি কাঞ্জিলাল যে অধিক লাভ নয়, অল্প লাভে অধিক বিক্রয়, এইটা হচ্ছে মোটো। এবং আরেকটা যেটা দর্শনীয় এবং লক্ষণীয় জিনিস সেটা হচ্ছে যে এই যে Leaf-n-life এর কর্মকাণ্ড আড়াই তিন বছর ধরে শুরু হয়েছে, আজকে তার ওয়েবসাইটের উদ্বোধন, অর্থাৎ এগোচ্ছে, এই কর্মকাণ্ডে জড়িত অর্থাৎ সেই লিফ অকশন থেকে শুরু করে প্রসেসিং, প্যাকেজিং, ডিস্ট্রিবিউশন সবই মহিলারা, অর্থাৎ একটা কমপ্লিটলি মহিলা উদ্যোগ বলতেই পারি আমরা। এবং এটা আজকের দিনে দাঁড়িয়ে নারী ক্ষমতায়নের একটা নিদর্শন হতে পারে এই তিলাঞ্জলি কাঞ্জিলালদের মতো নারীরা। অর্থাৎ আবার প্রমাণিত, যদিও এনারা নারী, কিন্তু এনাদের স্লোগান হচ্ছে আমরা নারী, আমরা সবকিছু করতে পারি। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।